और बने दोटा बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम ला यदरु मा असमी शैइउम फिल अर्दी ওলা प्रोटेक्ट ला फिस्समाई व हुवा समीउल अलीम ফজরের পরে তিনবার মাগদিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ যমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবহানাল্লাহ পড়েনা আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন একজায়রি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্ তোলেন ওই যে আর তুলছে এক আল্লার অলি ওই যে টেনশন নাই তোমার মাশাআল্লাহ ও না বুঝে তুলছে জোখের চোটে জোশের ঠেলায় ডাক কায় সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে ময়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা

ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শআনি কুল্লহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাতা আই আসলিহ লি শআনি কুল্ল আল্লাহ আমার সবকিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু

বিকুম্মা তুকযিবান জমিনে যাচ্ছে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া ত্বাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِরহমাতিকা আস্তাগী اصلح لي شاني كله ولا تكلني الى نفسي طرفه عين